আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব, সেটি হচ্ছে স্বামী বশিকরন। ঠিক আছে, স্বামীকে খারাপ চরিত্র থেকে ফিরিয়ে নিজমুখী করার জন্য হ্যাঁ এই আমলটি আমরা করব। আপনার স্বামী যদি কোনো রকম পরকীয়ার মধ্যে যুক্ত থাকে সেটি থেকে দূর হয়ে যাবে এবং আপনাকে ছাড়া আর কোনো কিছুই বুঝবে না, আপনাদের সংসার সুখ এবং শান্তির হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি আমার সাথে যুক্ত হয়ে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে। আমার নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে। ঠিক আছে, অনেক সময় দেখা যায় যে আমার ভিডিও এই কিছু প্রতারকরা আছে, তাদের নাম্বার ঢুকিয়ে দুই নাম্বারই করে। ঠিক আছে, তো সেই জন্য আমার নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি। আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার আপাতত নেই। দ্বিতীয় নাম্বার যুক্ত করলে তো আপনাদেরকে আমি অবশ্যই জানিয়ে যুক্ত করব। ঠিক আছে, নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। ঠিক আছে, তো আসুন আমরা বিষয়টি এই সেখানে কিভাবে করব। অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর, আমার স্বামী আমাকে আগে অনেক মহাব্বত করতো, আগে অনেক ভালোবাসতো, কিন্তু এখন সে আমাকে দেখতে পারে না, আমার সন্তানদের খোঁজখবর নেয় না, কিংবা সে অন্য কোনো পরকীয়ার ফাঁদে পড়ে গেছে, আমার সংসার এখন এলোমেলো বিশৃঙ্খলা তৈরি হয়ে গেছে, তো এই ধরনের সমস্যা হয়ে গেছে। সমস্যা যদি থাকে সেই সমস্যা সমাধানের পথও কিন্তু আল্লাহ তাআলা তার এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা অবশ্যই দেখিয়ে দিয়েছেন। ঠিক আছে, আল্লাহ বলেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের সকল সমস্যার সমাধান আল্লাহ তাআলা তার এই তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। ঠিক আছে, সুতরাং কোরআন থেকে আজকে আমরা শিখবো ইনশাআল্লাহ। আপনি এই আমলটি কিভাবে করবেন? প্রথমে সুন্দর করে কী করবেন, অজু করবেন, অজু করে পবিত্র হবেন। এই পবিত্র হওয়ার পর হ্যাঁ ইনশাআল্লাহ পবিত্র হওয়ার পর আল্লাহ যদি তৌফিক দান করে সূরায়ে ইয়াসিন আপনি কি করবেন, খুলবেন। কোরআনুল কারীমের যে আত্মা সূরা ইয়াসিন রয়েছে, কলব, সূরা ইয়াসিনের আপনার ইনশাআল্লাহ এটি হচ্ছে এই আট নাম্বার এবং নয় নাম্বার আয়াত। সূরা ইয়াসিনের আট নাম্বার এবং নয় নাম্বার আয়াত। এই দেখেন সূরা ইয়াসিন আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিচ্ছি। এই সূরা ইয়াসিনের প্রথম শুরুতেই দেখবেন আট নাম্বার এবং নয় নাম্বার আয়াত। ঠিক আছে, আপনারা এটি মুখস্থ পাঠ করতে পারবেন যাদের মুখস্থ আছে, এবং যাদের মুখস্থ নেই আপনারা যে কোনো কোরআন থেকে সূরা ইয়াসিন বাহির করে আপনি দেখেও আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আপনি এই সূরা ইয়াসিন আট নাম্বার এবং নয় নাম্বার আয়াতটা সুন্দরভাবে এইভাবে কী করবেন, পাঠ করবেন। এইভাবে আপনাকে পাঠ করতে হবে। মানে প্রথমে তো কয়েকবার দরুদ শরীফ পাঠ করতে হবে। যে কোনো আমল করতে গেলে প্রথমে দরুদ শরীফ পাঠ করলে আমলে বেশি কাজ করে। কয়েকবার বেজোড় সংখ্যায় দরুদ শরীফ পাঠ করে, হ্যাঁ, পরে আপনি এই সূরা আট, এই ইয়াসিনের আট নাম্বার এবং নয় নাম্বার আয়াত আপনাকে পাঠ করতে হবে। চল্লিশ বার করে আপনাকে কী করতে হবে, পাঠ করতে হবে। এবার সুন্দর করে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আপনি চল্লিশ বার করে পাঠ করে ইনশাল্লাহ যে কোনো মিষ্টি জাতীয় দ্রব্যের মধ্যে অথবা যে কোনো মিষ্টি খাবারের মধ্যে আপনি দম করে ফু দিয়ে খাওয়াই দিবেন। ইনশাল্লাহ খাওয়ানোর সময় বলবে, চাই আল্লাহ আমার, আপনার স্বামীর চেহারা খেয়াল করে, চাই আল্লাহ আমার স্বামীকে আমার প্রতি বশ করে দাও, বাধ্য করে দাও, এই কোরআনের উসিলায় তাকে সকল পরকীয়া থেকে তুমি ফিরিয়ে দাও। হ্যাঁ, তো এটি একদিন আমলটি করে খাওয়াই দিবেন, ইনশাল্লাহ দেখবেন আঠার মতো একদম কাজ করছে, একদম তদবিরটা সুন্দরভাবে লাগিয়ে গেছে ইনশাল্লাহ। সে আপনাকে ছাড়া কোনো কিছু বুঝবে না, আপনাকে ছাড়া সে কোনো কিছু ভাবতেই পারবে না। ঠিক আছে, এই বশীকরণটি সরাসরি কোরআনুল কারিম থেকে আপনাদেরকে আমি শিখিয়ে দিলাম। এটি করতে দেরি হবে, আপনাদের ফলাফল পাইতে কিন্তু আপনার কখনো দেরি হবে না, যদি সঠিকভাবে বোঝা যদি আপনি করতে পারেন। ঠিক আছে, তো একদিন করলেই চলবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কষ্ট করে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং সরাসরি কোরআন থেকে যে কোনো বিষয়ে শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের কাজ করাতে অবশ্যই যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন। মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, ঈমান ও ইসলামের সাথে রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।